আপনি কি এমন একটা কার্পেট খুঁজছেন যেটা একসাথে সুন্দর, টেকসই আর দামে একদম সাশ্রয়ী? তাহলে দেখে নিন আমাদের জনপ্রিয় জিও কার্পেট। এই কার্পেট এখন ব্যবহৃত হচ্ছে মাদ্রাসা, অফিস, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, বিয়ের অনুষ্ঠান, এমনকি বিভিন্ন ইভেন্টেও। জিও কার্পেট পুরোপুরি ওয়াশেবল, রং নষ্ট হয় না আর একবার ব্যবহার করলে টিকবে দশ থেকে পনেরো বছর পর্যন্ত। সবচেয়ে ভালো ব্যাপার হলো, এটা একদম পরিবেশ বান্ধব, তাই আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন যে কোনো জায়গায়। আমাদের কার্পেট পাওয়া যায় দুটি আকর্ষণীয় কালারে, লাল এবং সবুজ, আর দুটি জিএসএম কোয়ালিটিতে, ফোর হান্ড্রেড জিএসএম বারো টাকা ফিট এবং ফাইভ হান্ড্রেড জিএসএম চোদ্দ টাকা ফিট। এগুলো কিন্তু পাইকারি দাম, যেখানে খোলা বাজারে এই কার্পেট বিক্রি হয় বিশ থেকে পঁচিশ টাকা স্কোয়ার ফিট। তাই আজই যোগাযোগ করুন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন দিন আর অর্ডার করুন আপনার পছন্দের জিও কার্পেট। জিও কার্পেট, সৌন্দর্য, আরাম আর টেকসইতার একসাথে নিশ্চয়তা।